এয়ারটেল জিও যাই দেবে, এতগুলো লোক আছে বুঝতে পারোনি তো।
অভিনন্দন জানাবো বাসন্তী থানার সমস্ত আধিকারিক যারা আছেন, বিশেষ করে যে সমস্ত
একেবারে সরাসরি লাইভে যুক্ত হয়ে গেলাম। লেবুখালী পল্লী উন্নয়ন সমিতি দুদিন ব্যাপী সারা বাংলা রাজকীয় ফুটবল উৎসব টুর্নামেন্টের দ্বিতীয় দিনের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
প্রশাসনিক কর্মকর্তা যারা আজকে আমাদের সহযোগিতা করছেন। আর অভিনন্দন জানাবো সমস্ত ইউটিউবার চ্যানেল যারা আজকের এই সুন্দর খেলাকে সকলের কাছে পৌঁছে দিচ্ছেন আপনাদের ইউটিউবের মাধ্যমে, তাদেরকে সহযোগিতা জানাবো লেবুখালী পল্লী উন্নয়ন সমিতির পক্ষ থেকে।
ধরো।
রাতের বিচিত্র অনুষ্ঠানের কথা আপনাদের জানিয়ে রেখেছি।
আচ্ছা যাই হোক বন্ধুদের <clears throat> মতামত থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করবে।
একদিকে দুটি দলের মধ্যে রাতের শেষ খেলা দেখছেন
আমি আমার একটা দাদার কাছে আমি দিয়ে যাচ্ছি। আর এই ম্যাচের হাফ টাইম শেষ হওয়ার পর মানে সাথে সাথে আমি ফেসবুকে শুরু করব।
জয় মা দুর্গা নবায়ন সংঘ ভার্সেস মিসবা গোল্ডেন কোকল চারটা।
তো কয়েক সেকেন্ডের মধ্যে আমার এক প্রিয় ভাই যুক্ত হয়ে গেল, ভাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। আর লাইটটা একটু অনেকটা নিচেও তো ওই জন্য করে ছবিটা ক্লিয়ার আসছে না, তারপরে নেটওয়ার্কও স্লো চলছে, জিও এয়ারটেল কোনোটা চলছে না। তার একটাই কারণ এখানে হাজারে হাজার দর্শক রয়েছে, সেই জন্য এখানে যেখানে হোক দর্শকদের যখন একটা চাপ হয়ে যায় তো একটু নেটওয়ার্ক একটু স্লো হয়, প্রবলেম হয়। লাইটটা যদি একটু উঁচু করতো তাহলে আর এরকম হতো না। লাইট যেটা আলো যেটা আছে ঠিক আছে, একটু উঁচু করতে করলে ভালো হতো। ধরো স্যার, ধরুন স্যার, ধরুন, যেন লোক গালাগালি না দেয়, হ্যাঁ যেদিকে বল যাবে সেদিকে নিয়ে যাবে, কোনোদিন কেউ বাজে কমেন্ট করবে না।
এদিকে বল যাবে আর তুই এদিকে খালি আছে।
ঠিক আছে চলো।
মানে এদিকে চার ফেলে ওনাকে দেবে না, তুই দেখতে লাগে।
দেখি ফোনটা আমি ঢুকে যাবে। তোমার জায়গা তুমি সাইডটা আমি ঠিক করে রেখে যাও, সব রেডি করা।
বাড়ি এক্ষুনি 10 মিনিট রোজ গাড়ি রিজার্ভ করে কিছু চলে দরকার। ও হেভি কামড়া হচ্ছে। আরে
উনি লাগবি নি, আমি লাগবে, আমি করে তুললাম না, উনি লাগবো অত সোজা।
হ্যাঁ।
দাঁড়া ভাই দাঁড়া,
খাওয়ার কথা আছে,
বলে কেউ হয়নি, এবার হবে, এবার হবে।
এরাই তো আমাদের লোক, এরা আমাদের টিম,
ও যারাই হোক উনি বলে
এরাই দেবে তো। আর পরের ম্যাচে হেরে যাবে, পরের ম্যাচে হেরে যাবে।
পরের ম্যাচে তো
এরা দেনায় পড়ে থাকবে, এরা দেনায় পড়ে
মাঠের ট্র্যাক লাইনের মধ্যে যারা পা রেখেছ, দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা ট্র্যাক লাইনের মধ্যে মাঠের মধ্যে পা রেখেছো, পাকে সরিয়ে নাও, যে কোনো মধ্যে অসুবিধা হতে পারে।
এরা গোল দিচ্ছে।
প্লেয়ারদের কাছে বন্ধুসুলভ আচরণের আশা করবো, বলটি মাঠের মধ্যে দিয়ে দিন, খেলা চালাতে আমাদের সহযোগিতা করুন। প্লেয়ারদের কাছে অনুরোধ করবো, আপনারা আমাদের খেলা পরিচালনা করতে সুযোগ করে দিন।
ভালো করে দাও।
আমরা সুন্দর খেলা উপভোগ করছি দুটি দলের মধ্যে। দ্বিতীয় দিনের দ্বিতীয় রাউন্ডের শেষ খেলা যে দুটি দলের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে, জয়মা দুর্গা নবারুণ সংঘ ইটখোলা ভার্সেস জিসবা গোল্ড এন্টারপ্রাইজ চাকনাখালী।
প্লান্টিক এই ছিল প্লান্টিক হলো গোল করতে পারিনি, প্লান্টিক হলো গোল করতে পারিনি, গোল দেয়নি। বলছি একটা সুযোগ পেলে তো এখন হলো না, ঠিক আছে।
সবকে দিব্যি করে গোলটা নষ্ট করছি না। গুড কোথায় সোর গুড দিলে আজ একটা গোল নিতে সুযোগ গেল একটা।
হাতে তুলে ইয়ে করে দিলি, খেলাটা হারবে। হ্যাঁ, 8 নম্বর মারতে কি হতো?
হ্যাঁ, সুযোগ সারা জীবন হবে।
বাঁধা গোল, 8 নম্বর বাঁধা গোল হবে।
জিত ম্যাচ, জিত ম্যাচ।
জিত ম্যাচটা হার
বাঁধা গোল। হ্যাঁ,
নম্বরে যে মারবে ও বোকা সোজা তো
ও বোকা
না না, ও
ঘুষ খেলে কি দেখ, ঘুষ খেলে কি দেখ।
এই 8 নম্বর মারলে বাঁধা গোল।
আরে ও
প্লেয়াররা নিজেরা বলছে আর হয়, এবারে
হবে।
সব কথা নিয়ে গেছে। এই হেরে গেলি ওর বাড়ি বাড়ি যাওয়া কোনো
ও টাই বিঘারে যাবে কি বলছি দেখবে। ও তোর না
যদি অসুবিধা হয় বাইরে নিয়ে এসো। ভলেন্টিয়ার, যদি কারোর কোনো অসুবিধা হয় বাইরে নিয়ে এসো, ঠিক আছে? সবাই একটু সতর্ক থাকবেন, বিশেষ করে ছোট বাচ্চাদের যারা নিয়ে এসছেন।
এটা হারবে এক এক দেখবে
বাসের উপরে যারা উঠেছো বারবার।
তাই না, ওর তোর ঘাড়ে লেগেছে, ঘাড়ে ঘাড়ে মেরে, ঘাড়ে ঘাড়ে মেরে।
খেলাটা প্ল্যান
কেউ যেন বলে ওটা হাঁকছে নাকি রে, গুন্ডে বেরিয়ে এই হাগা লেগেছে নাকি কারে?
বাজে সব।
এর আগে কত হাগিনি জানো কেউ তুই কাঁজি বাইরে বার আগে তারা ঘাড় ঢাকার জান কেউ হাগে তো সব প্যান্ট খুলে চেক করবে, এই দেখ একটু পরে কেন ফোন করে হচ্ছে একটা এটা হচ্ছে রে। কোথায় কোন ডিম না বুঝতে পারছি। ইট খোলা কোনটা, ইট খোলা কোনটা,
কালোটা কালোটা।
আর উপরটা?
কোন পারেরটা? সাদাটা?
হ্যাঁ,
যাত্রাখালি।
জীবন দান পেয়েছে কিন্তু ওরা।
হ্যাঁ।
দুজন এদিকে ঢুকে গেছে, ওইদিকে মাছ। এরা নিজেরা নিজেরা খারাপ হয়ে এরা মনের কাছে হেরে গেছে।
প্লেয়ার দুটো দল খেলা হচ্ছে।
বন্ধু হচ্ছে
হ্যাঁ, কেন হবে?
বাবা, কর্তা কমেন্ট চলে এসেছে, যা উত্তর দিচ্ছ
আমাদের চারটার মধ্যে দুটো টিম আছে জানো, একটা হচ্ছে হারুন নিয়ে ওই ইয়ে নিয়েছিল, ওই জোরাবের ছেলে,
কি বলবো,
বলো, কেমন আছো, কোথা থেকে দেখছো?
তিনটে হেরে গেছে। আর একটা আছে
তুই কোথা বললাম?
আমাদের ইউটিউবার ভাই ফাঁকি মারছে।
তোমার জাকিরের ছেলেরা কিন্তু
একটুখানি আমি দেখে কমেন্টটা পড়ে আমি ফের বেরিয়ে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মাল বাই দিয়ে আছে কি রে? ঠিক আছে, চলবে।
বাবলু, সাইফুল্লাহ, তামিম লস্কর, এক এক প্রিয় ভাইরা সকলে যুক্ত হচ্ছে, মানে হয়েছিল তো আমি নেই বলে হয়তো ওই জন্য কেউ লাইভে থাকলো না। আমার একটা দাদার কাছে দিয়ে গেছিলাম জাস্ট তোমাদের খেলাটা দেখানোর জন্য, অন্য কিছু নয়। লাইভে নেই, কারণ কি বলতো, আমি যদি থাকতাম তাহলে হোক, তবু আমার যেটা কাজ সেটা আমি করে দিলাম, এটাই বলে এত ঝামেলা এইগুলো।
কোন জায়গা ফোন করেন
একটুখানি কষ্ট করো, দুটো আমি শেষ হয়ে গেলে আমি মাঠে ঢুকবো, আর অসুবিধা হবে না, বুঝলে?
বাসের উপরে যারা আছো নিজেদের বাস নিজেরা নিতে যেও না, বাস থেকে নেমে যাও।
তুমি পড়ো না, কমেন্ট পড়ো না।
বারবার বলছি,
যাই হোক, একে একে আমার সম্মানীয় দাদা ভাইরা তারা যুক্ত হচ্ছে, সকলকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল আমার চ্যানেলের পক্ষ থেকে।
যাদের পা শেষ আছে এর মধ্যে ট্র্যাক লাইনের মধ্যে পাগুলো বাইরে বার করে দাও।
আমি এতক্ষণ ছিলাম না, আমার এক সম্মানীয় দাদা ভাই উনি কিন্তু আমাকে হেল্প করছে। আমি একটু রেস্টে ছিলাম, কারণ সারাদিন কিন্তু লাইভ কাল করেছি, আজ করেছি, আবার কাল করতে হবে, বারুইপুরে যেতে হবে, দুদিন ওখানে নাইটে প্রোগ্রাম, তো সেই জন্য একটু রেস্ট নিচ্ছিলাম। বন্ধুদের যাতে খেলাটা মিস না হয়, প্রত্যেকটা মুহূর্ত যাতে উপভোগ করতে পারে, সেই জন্য কিন্তু আমি ইউটিউবে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর ফেসবুকে লাইভে আসবো মানে এরপরে যে ফাইনাল সেমিফাইনাল ম্যাচ আছে সেইটা নিয়ে। আর টুর্নামেন্টে আর দুটো খেলা আছে, একটা সেমিফাইনাল এবং একটা ফাইনাল, আর দুটো খেলা সরাসরি আমি দেখানোর চেষ্টা করব। তোমার সকল সম্মানীয় দাদা ভাইরা, প্রাণ প্রিয় সুপ্রিয় দর্শক বন্ধু, তোমরা কেমন আছো সকলে কমেন্ট করতে থাকো। এই খেলার সাথে সাথে আমি মাঠে যাব এবং ফেসবুক ইউটিউব দুটোই চলবে। যাই হোক, আমার ভালোবাসার মানুষ যারা লাইভে আসছো একটু মানিয়ে নিও।
এটি বড় চাপ আসতো
বারুইপুর ব্লকের মধ্যে,
জীবনদার মেয়েদের বলে খেলতে পারবে
ওটা বারুইপুর ব্লকের, যেমন আমাদের এখানে হচ্ছে বাসন্তী কোথায় আর লেবুখালি কোথায়,
পুকুর আর বারুইপুর অনেক
অনেক ওটা বারুইপুর ব্লকের মধ্যে।
সংযোজিত সময় 2 মিনিট।
বাসন্তী থানা কোথায় আর লেবুখালীটা কোথায়?
ক্যানিংয়ে দেবীসাবাদে খেলা আছে 2 তারিখে। দেবীসাবাদ কোথায় আর ক্যানিং কোথায়, কিন্তু ব্লকের মধ্যে সেটা লোকে বললে লোক বুঝে যায়, বুঝলে?
একদম এরাই কই না নিজের মধ্যে যেটা বাজিয়ে দিয়ে হবে। বাইরে মার, বাইরে মার, তুই খেলাটা সর্বনাশ করে দিলি এখন।
যে বাইরে মারছে তো তাই টাইগার খেলা ও সেভ করার চিন্তা ভাবনা করবে, সেভ করে এর মানটা রাখবে, ও সেভ করে এর মানটা রাখবে বলে এই চিন্তা ভাবনা করবে।
একেবারে শেষ মুহূর্তে সবাই ভেবেছিল এই খেলার পর ঘটলো, কিন্তু অতিরিক্ত সময়ে সবার স্পন্দন কিন্তু আরো জোরালো। এখনো পর্যন্ত ফলাফল আমরা পেলাম না। মাঠে কেন প্রবেশ করছেন দর্শক বন্ধুরা? মাঠে ঢুকবেন না, একদম মাঠে প্রবেশ করবেন না, তো কোনো দর্শক বন্ধু মাঠে যাবেন না।
কর্মকর্তাদেরকেও বলছি, আপনারা নিজেদের একটু দায়িত্ব নিতে হবে আমাদের সহযোগিতা করার জন্য। আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন, কর্মকর্তাদের সঙ্গে দুজনের বেশি কেউ প্রবেশ করবেন না। আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন, আমরা চাইবো সবসময় আপনাদের সঙ্গে ভালো ব্যবহার করুন, কিন্তু আপনাদের সেই সুন্দর ব্যবহারটা আমাদের সঙ্গে রাখতে হবে।
চুনটা পৌঁছে দেবেন মাঠের মধ্যে।
প্লান্টি হলে এরা লিলিরা জিতে যাবে,
হ্যাঁ,
চুল কোথায় আছে? চুল মারো, চুল মাঠে নিয়ে যাও।
এরাই জিতে যাবে প্লান্টি হলে।
ওদের সরাসরি লাইভে চলে যাচ্ছে টাইপিকারে।
পা ছেড়ে নি।
আজ দেখতে দেখতে 2025 বর্ষে আজ সুন্দর উৎসব ফুটবল উৎসবে লেবুখালী পল্লী উন্নয়ন সমিতির আয়োজিত এই ফুটবল উৎসবের আজ শেষ বা বিদায় লগ্নে আমরা যে দুটি দলের মধ্যে খেলা দেখছিলাম, মিসবাগুল এন্টারপ্রাইজ চারটাখালী ভার্সেস জয়মা দুর্গা নবারুণ সংঘ ইটখোলা, উভয় দলের সুন্দর খেলা আমরা উপভোগ করেছি। আমরা কিছুক্ষণের মধ্যে দেখব তার
বল যারা ধরছে
কোন দল উইনিয়ার হলো, বিজয়ী হলো, এবং সেই সাথে সাথে এই খেলার পরবর্তী যে খেলা অনুষ্ঠিত হবে
একজন মাঠে চলে যাও, মাঠে মাঠে।
সানিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর কর্মকর্তা, Sania tour and travels Kalahajra দলের কর্মকর্তাকে বলবো আপনার টিমকে আপনি মাঠে নিয়ে আসবেন।
এই যারা ইউটিউব ম্যানেজ তারা উঠে যাও না, উঠে যাও না, গেলে ভালো ভালো দেখা যাবে।
এবং এই যে দুটি দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হচ্ছে, যে দল জয়ী হবেন আপনারা মাঠ ছাড়বেন না।
আছে না তো আমার
আপনাদের জন্য আমরা যথেষ্ট পরিমাণে সময় দেবো, কিন্তু আপনারা মাঠের বাইরে যাবেন না।
ওর একটা ডান্ডা থাকে, ওই ডান্ডা ধরে রাখতে হয়। দেখো
এই দুই দলের কর্মকর্তার কাছে আমরা নিবেদন করছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
আছে, ও সব আছে।
এই সব পিঠে তুমি সব লাভাবো এক্ষুনি।
বাচ্চারা মাঠের বাইরে চলে যাও। যারা আছেন বন্ধুরা, আপনারা একটু ভালো করে এই ম্যাচটি যেহেতু টাইব্রেকার হচ্ছে, একটু ভালো করে ঠিক করে দেখাবেন, যাতে করে কোনো সমস্যা হলে আপনাদের মাধ্যমে যেন আমরা সমাধান করতে পারি।
কোথায় গেল একজনটা?
আরো একবার রিমাইন্ডার দিচ্ছি, এই ম্যাচে যে টিম জিতবেন মাঠ ছাড়বেন না, যতটা সম্ভব রেস্ট নেওয়ার জন্য সময় আমরা আপনাদেরকে দেব। অনুগ্রহ করে মাঠ ছাড়বেন না। রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করতে হবে আপনাদেরকে, কারণ আপনারা শুরু থেকে সময় অনেকটা পিছিয়ে নিয়েছেন।
মিষ্টি গোল্ড দলের হয়ে প্রথম শট।
আমাদেরকে সমগ্র খেলাটা সঠিক সময় শেষ করতে হবে, তাই আশা করবো আপনারা কোঅপারেট করবেন।
তুই বলে আমি চলে গেছি বাড়ি, তুই এ বাবা তাহলে কে ফোন করেছে?
জয় মা
জানিয়ে রাখি, লেবুখালী পল্লী উন্নয়ন সমিতি 2025 ফুটবল টুর্নামেন্টের সেকেন্ড ডেতে সেকেন্ড রাউন্ডের ম্যাচের প্রথম টাই ব্রেকার।
সি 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 সি। আর আমি বলি বাড়ি চলে গেছি কেন, ওই দেখো কি অবস্থা দেখো।
খেলার মধ্যে প্লেয়ার শূন্য হয়েছে কিন্তু খেলে আছে সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচে প্রথম শট, শট অ্যান্ড গোল।
তো আবারও লাইভ নিয়ে চলে আসলাম। কি হলো রে এগা? হ্যালো,
শটে ফ্যান্টাম, ও ভালো ফিনিশ, সাইড মেরে ফিনিশ করলো ফ্যান্টাম, কুইক শটটা নিয়েছে। এই মুহূর্তে ফলাফল 1-1 হয়ে গেল। এই মুহূর্তে স্কোর লাইন 1-1।
দুটি দলের জন্য রইল শুভকামনা, যেমন সুন্দর সেভ
আরে বুঝতে পারিনি, তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি?
গোলকিপার চেঞ্জ হয়ে যাচ্ছে রাজাদা,
তেমন সুন্দর গোল। দুটি দল সুন্দর খেলা দেখিয়েছে দর্শক মন্ডলীকে।
কিপার শটটা নিয়ে সুরজিৎ যাচ্ছে, শটটা কিন্তু ভাইটাল শট।
এই খেলার পরবর্তী খেলা যে দল দুটি দল অংশগ্রহণ করবে, সানিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস কলাহাজরা দলের ক্যাপ্টেনকে বলছি আপনাদের টিমকে এই খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠে নিয়ে আসবেন।
রাজাদা তিনজন রাজাদাও খুব ভালোভাবে জানে সুরজিৎ কিভাবে শট নিতে পারে। আগে পিছনে হয় না ভাই, এ ভাই সাহেব আগে পিছনে আর পিছন লোক দেখছি, একটু পিছিয়ে পিছিয়ে বস। দেখা যাক কি হয়। যারা লাইভে এসছে এই মুহূর্তে 306 জন, সম্ভব হলে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। ভালো ম্যাচ কিন্তু আমরা দেখলাম।
তো আবারও সরাসরি লাইভ নিয়ে চলে আসলাম লেবুখালী পল্লী উন্নয়ন ফুটবল গ্রাউন্ডে।
খেলতে হবে
এতক্ষণ ইউটিউবে চলছিল লাইভটা, এখনও চলছে। দুদিন ব্যাপী সারা বাংলা রাজকীয় ফুটবল উৎসব টুর্নামেন্টের second quarter final match,
রয়েছে, ডিকশন রয়েছে, গোলকিপার রাজা ওদের বিরুদ্ধে খেলতে হবে। দেখতে দেখতে 320 জন লাইভে যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
second quarter final match আজকের দিনে।
দ্বিতীয় শট মিসবা গোল্ড এন্টারপ্রাইজে
হ্যাঁ, আমি ফেসবুকে ইউটিউবে দেখাচ্ছিলাম, ফেসবুক ওই জন্য বন্ধ ছিল।
বাইরে মারলো, একেবারে বাজে শট শুরু,
ও হো হো, রাজাদা গোলকিপার রাজাদা ভালো সেভ করলো, কিন্তু
অনেক বাইরে। দ্বিতীয় শটটা একেবারে বাজে কিন্তু এখানে শুরুতে, এরকম আশা করেন।
বাইরে মেরেছে, তবে ওটা সেভ ধরে নিতে হবে।
এখানে এই টুর্নামেন্টে থাকার জন্য সুমনকে এখানে সেভ করতে হবে। শটে এসেছে দীপঙ্কর, দেখা যাক কি হয়। জুনিয়র ভাই, হ্যাঁ রোদ দ্বারা হেরে গেছে ভাই। শটে এসেছে দীপঙ্কর, গোল করলে বললে 2-1 হয়ে যাবে, কিন্তু সুমনের উপরে প্রেসার,
যাই হোক, একে একে আমার সম্মানীয় দাদা ভাইরা তারা প্রত্যেকটা লাইভে নয় লাইভে যুক্ত হয়ে গেল। শুরু থেকে 15 জন, কয়েক এক মিনিটের মধ্যে দাদারা যুক্ত হয়ে গেল।
সেভ করতে হবে। এই টুর্নামেন্টে থাকার জন্য সুমনকে কিন্তু সেভ করতে হবে।
অনেক অনেক ধন্যবাদ আমার প্রিয় দাদাদেরকে।
দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়। টাই ব্রেকার হচ্ছে, 0-0 হওয়ার কারণে ম্যাচটা টাই ব্রেকার হচ্ছে।
দীপঙ্কর গোলরক্ষক সুমন
ও হো, গোলকিপার সুমন দা চেষ্টা করেছিল।
এবারে আপার নেটে ফিনিশ করলো পাওয়ারের সাথে, সম্ভব।
যাই হোক, ইউটিউবটা বন্ধ করে দিচ্ছি, ফেসবুকে লাইভ চলছে, ফেসবুকে চলে আসো।